Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1। প্রশ্নটি হচ্ছে a plus one by a equal to six হলে দেখাও যে a the power four plus one by a the power four এর মান কত। সো এখন আমরা অঙ্কটা সমাধান করব। যেমন দেওয়া আছে a plus one by a equal to হচ্ছে সিক্স। তো এ প্লাস ওয়ান বাই একে আমরা এ ধরবো, ওয়ান বাই একে আমরা বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে যেমন a plus b whole square সূত্র হচ্ছে a square plus twice a b plus b square। এই সূত্র প্রয়োগ করে আমরা এখন অঙ্কটা করব। তো ইমপ্লাইজ that আমরা এখন a plus one by a equal to six, উভয় পক্ষে কী করব? বর্গ করব। A plus one by a equal to হচ্ছে সিক্স। উভয় পক্ষে কী করব? বর্গ করব। তো বর্গ করলে একে আমরা এ ধরলাম আর ওয়ান বাই একে আমরা বি ধরলাম। তো আমাদের সূত্রটা হচ্ছে a plus b whole square। তো a plus b whole square বর্গ নির্ণয় সূত্রটা হচ্ছে a square plus twice a b plus b square। এই সূত্র প্রয়োগ করে আমরা এখন অঙ্কটা করব। সো এখন অঙ্কটা দেখাবো। এ স্কোয়ার, তো এ স্কোয়ার মান ধরলাম আমরা এ। তো আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস প্লাস টু এ বি। তো এ এর মান হচ্ছে এ, বির মান হচ্ছে ওয়ান বাই এ। তো a one by a plus b square, বির মান হচ্ছে কি? One by a whole square। তো আমরা লিখতে পারি ইমপ্লাইজ that এ এ কেটে নিব, আমাদের থাকে a square plus two plus one by এর উপর পাওয়ার আছে a square equal to এখানে হচ্ছে ছয় ছয় 36। ইমপ্লাইজ that এখন আমাদেরকে যেগুলো স্কোয়ার আছে এগুলো আমাদের সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। তো a square plus one by a square equal to হচ্ছে 36, 37। তো এখানে আমাদের প্লাস আছে, ডানে গেলে এটা আমাদের মাইনাস হবে, মাইনাস টু। তো আমরা লিখতে পারি implies that a square plus one by a square equal to হচ্ছে 37 থেকে যখন আমরা টু বিয়োগ করবো তখন আমাদের হচ্ছে 36। তো এটাকে আমরা উভয় পক্ষে আবার কি করতে হবে? পুনরায় বর্গ করব। তো পুনরায় বর্গ করে পাই, পুনরায় বর্গ করে পাই। তো এখানে হচ্ছে a square plus one by a square whole square equal to হচ্ছে 36 হোল স্কোয়ার। উভয় পক্ষে আমরা কী হচ্ছে? পুনরায় বর্গ করছি। তো আমরা এখানে এ স্কোয়ারকে এ ধরবো, ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে a plus one by whole square সূত্র হচ্ছে a square plus twice a b plus b square। এই সূত্র প্রয়োগ করে আমরা পরের মানটা বসাবো। সো ইমপ্লাইজ that এ স্কোয়ার মান দিলাম আমরা এ স্কোয়ার। তো এ স্কোয়ার, তার উপরে কি আছে? পাওয়ার আছে, হোল স্কোয়ার, প্লাসের প্লাস টু। এরপর হচ্ছে এ বির মান। তো এ বির মান হচ্ছে এ স্কোয়ার ডট, এরপর হচ্ছে এ স্কোয়ার, প্লাসের প্লাস, এরপর হচ্ছে বি স্কোয়ার। বি স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, তার উপর পাওয়ার স্কোয়ার। এগুলোটা হচ্ছে 36-এর বর্গ করলে আমরা পাবো 1156। তো আমরা এখানে লিখতে পারি 1156। এখানে জায়গা না হওয়ার কারণে একদিন লেখা হয়েছে। তো ইমপ্লাইজ that এর উপরে পাওয়ার আছে, তাহলে a the power four plus a square a square কেটে নিলে থাকে টু, প্লাসের প্লাসের প্লাস ওয়ান বাই এর উপর পাওয়ার আছে, তাহলে এ the power four. এগুলোটা হচ্ছে আমাদের 1156। তো আমরা লিখতে পারি ইমপ্লাইজ that যেগুলো আমাদের এ the power four আছে, এগুলো আমরা এক পাশে নিয়ে আসবো। তো a the power four plus one by a the power four এগুলোটা হচ্ছে 1156। এখানে আমাদের প্লাস, ডানে গেলে আমাদের মাইনাস বা মাইনাস টু। তো আমরা লিখতে পারি implies that a the power four plus one by a the power four equal to হচ্ছে 1156 থেকে দুই বিয়োগ করলে এখানে হচ্ছে 1154। তো আমাদের প্রশ্নটা হচ্ছে, বলছে কি, a plus one by equal to six হলে দেখাও যে a the power four plus one by a the power four এর মান কত। সো এখন আমাদের a plus one by equal to six, এটাকে উভয় পক্ষে যখন আমরা বর্গ করব, তখন আমাদের এই সূত্রটি প্রয়োগ করতে হবে, a square plus twice a b plus b square। এই সূত্র দ্বারা আমরা অঙ্কটা সমাধান করব। যেমন a square plus two a dot one by a plus a by a square, এটাকে আমরা এই সূত্র দ্বারা মান বসে বসেই পেলাম। তো a square a dot a আমরা কেটে নিলাম। কেটে নিলে a square plus two one by a square equal to হচ্ছে 36, মানে ছয়ের বর্গ হচ্ছে 36। তো আমরা এটাকে লিখতে পারি a square plus one by a square equal to হচ্ছে 36। এখানে হচ্ছে প্লাস, ডানে গেলে আমাদের মাইনাস হবে টু। তো 37 থেকে টু বিয়োগ হচ্ছে 34। তো এটাকে আবার পুনরায় কী করব? বর্গ করব। বর্গ করলে আমাদের সেম আগের সূত্র প্রয়োগ করে মানটা বসাতে হবে। তো মানটা বসালে আমরা এটা মান পাবো। তো a the power four plus two plus one by a the power four এগুলোটা হচ্ছে 1156। সো তো আমরা এই অঙ্কটা সূত্রটা প্রয়োগ করে এই মানটা পেয়েছি। তো এটা হচ্ছে a the power four plus one by, so এটা হচ্ছে প্রমাণিত।